কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। প্রায়ই আমরা টেলিভিশনে অথবা খবরের কাগজে খবর দেখে থাকি, আসামি একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়েছে। এটি দেখার পর আমাদের মনে প্রশ্ন আসে, কি এই একশো চৌষট্টি ধারা এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মিথিলা সাইকা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারা নিয়ে। একশো চৌষট্টি ধারা সম্পর্কে জানতে হলে আমাদের সাথেই থাকুন। ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পরে। একশো চৌষট্টি ধারা জবানবন্দি হচ্ছে একজন অভিযুক্ত ব্যক্তি বা সাক্ষীর স্বেচ্ছামূলক স্বীকারোক্তি, যা একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে রেকর্ড করা হয়। পুলিশি তদন্তকালীন সময়ে অভিযুক্ত ব্যক্তি যদি তার অপরাধ স্বীকার করতে চান অথবা সাক্ষী যদি তার দেখা ঘটনার বিবরণ দিতে চান, তখন তাদেরকে ম্যাজিস্ট্রেটের সামনে এনে তাদের জবানবন্দি রেকর্ড করা হয়। নিশ্চয়ই এখন জানতে চাচ্ছেন একশো চৌষট্টি ধারার অধীনে দেওয়া জবানবন্দি কেন এত গুরুত্বপূর্ণ। একশো চৌষট্টি ধারার অধীনে দেওয়া জবানবন্দি গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে, আসামি যদি একশো চৌষট্টি ধারার অধীনে তার দোষ স্বীকার করে নেয়, তাহলে শুধু এর উপর ভিত্তি করেই তাকে শাস্তি দেওয়া যাবে, আর এখানে কোনো পুলিশের চাপ বা হুমকির সুযোগ নেই। চলুন জেনে নেওয়া যাক একশো চৌষট্টি ধারার অধীনে জবানবন্দি কিভাবে নেওয়া হয়। একশো চৌষট্টি ধারার অধীনে জবানবন্দি নেওয়ার জন্য পুলিশের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত করানো হয়। এরপর ম্যাজিস্ট্রেট এটা নিশ্চিত হবেন যে অভিযুক্ত ব্যক্তি কোনো চাপে বা হুমকির মুখে পড়ে জবানবন্দি দিচ্ছেন কিনা। ম্যাজিস্ট্রেট জবানবন্দি রেকর্ড করার আগে অভিযুক্ত ব্যক্তিকে স্পষ্টভাবে এটা জানিয়ে দিবেন যে তিনি এই জবানবন্দি দিতে বাধ্য নয় এবং সে যদি এই জবানবন্দি দেয় তাহলে এই জবানবন্দিটি তার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার হতে পারে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একশো চৌষট্টি ধারার অধীনে জবানবন্দি নেওয়ার সময় কোনো আইনজীবী বা পুলিশ উপস্থিত থাকতে পারবেন না। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।